নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি উপলক্ষে অনেকেই উপবাস থাকবেন, শিবের মাথায় জল ঢালবেন, বেলপাতা চড়াবেন, ফুল চড়াবেন। এই বিষয় নিয়ে কি কোন মন্ত্রে বেলপাতা চড়াবেন, কোন মন্ত্রে স্নান করাবেন, কিভাবে করাবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। যদি কারো জানার থাকে অবশ্যই ভিডিও দেখে আপনি জেনে নিতে পারেন। এইবার বিষয়টা হচ্ছে যে এই মহাশিবরাত্রিতে আপনি যদি শিবের মাথায় সর্ষের তেল চড়ান তাহলে করতে পারেন আপনি শত্রু দমন। জীবনে চলার পথে বিভিন্ন বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আপনার ভালো থাকা, ভালো ইনকাম, ভালো ব্যবসা, এই বিষয়গুলো দ্বারা আপনার গুপ্ত শত্রু তৈরি হতে পারে। দেখা গেল আপনি সেই শত্রু কে বা কারা জানেন কিন্তু কিছু করতে পারছেন না। আপনি একজন নিরীহ ভালো মানুষ, কিন্তু আপনার সাথে কেউ শত্রুতা করছে। এই শুভ মহা শিবরাত্রিতে আপনি শিবের মাথায় সর্ষের তেল চড়ালে আপনি শত্রু দমন করতে পারেন বা আপনার শত্রুরা দমে থাকবে, দমন হবে। এবং এই শিবরাত্রিতে যদি আপনি মাসকলাই যদি আপনি শিবের মাথায় চড়াতে পারেন তাহলে আপনার মনোবাসনা পূর্ণ হবে। এছাড়াও ছোলার ডাল আপনি সৌভাগ্য ফেরাতে ছোলার ডাল আপনি শিবের মাথায় চড়াতে পারেন। যদি ছোলার ডাল শিবের মাথায় চড়ান তাহলে আপনার সৌভাগ্য দরজা খুলবে। এছাড়াও আপনি শনির প্রকোপ থেকে নিজেকে রক্ষা করতে বা শনির সমস্যা, শনির যদি কারো বক্রদৃষ্টি বা শনি খারাপ বা ডাউন বা হচ্ছে গিয়ে শনির সাড়ে সাথে যে কোনো সমস্যা যদি শনি আপনার পিছু না ছাড়ে তাহলে আপনি কালো অরলের ডাল আপনি শিবের মাথায় চড়াতে পারেন। তাহলে আপনার এই শনির কুপ্রভাব থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। ধন্যবাদ।